নমস্কার বন্ধুরা, আজকে আমি মেথির উপকারিতা নিয়ে একটু আলোচনা করতে চাই। আপনারা সবাই জানেন, তবুও একটু আলোচনা করতে চাই সচেতনতার জন্য, কারণ আমরা অনেক কিছু জানি কিন্তু ভুলে যাই। বিভিন্ন কাজের চাপে বা বিভিন্ন পরিস্থিতির চাপে আমরা অনেক কিছু জানা জিনিস ভুলে যাই। সেই জন্য আমি মনে করলাম যে আজকে একটু মেথির উপকারিতা নিয়ে একটু আলোচনা করি। মেথি আমাদের রান্নাঘরে সবসময় থাকে, চোখের সামনেই থাকে, কিন্তু আমরা ভুলে যাই সেটা যথাযথ ব্যবহার করতে বা তার কি উপকারিতা সেটা সবসময় আমাদের মনে থাকে না। তো সেই জন্যই আজকে একটু মেথির উপকারিতা নিয়ে একটু কথা বলতে চাই, কারণ আমিও খুব ব্যবহার করি মেথিটা এবং সত্যি খুব উপকার পাই। ওই জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গেও আমি আরেকবার একটু আলোচনা করে তাদেরকে একটু মনে করাতে চাই। প্রথমত মেঝি মেথির উপকারিতাগুলো হচ্ছে হজম শক্তি বৃদ্ধি, ওজন হ্রাস, রক্তে শর্করার নিয়ন্ত্রণ অর্থাৎ সুগার লেভেলটাকে কন্ট্রোল করে, তারপরে যাদের হাই প্রেশার আছে ওই উচ্চ রক্তচাপ সেটাকে নিয়ন্ত্রণ করে, আয়ুর্বেদে ব্যবহার হয়, তারপরে মায়ের দুধের, যারা মা হয়েছেন মায়ের দুধের উৎপাদন বাড়াতে সাহায্য করে, তারপরে সদ্যজাত যে বাচ্চা বা নবজাতক তাদের ওজন বাড়াতে সাহায্য করে, আর খাদ্য হিসেবে বিভিন্ন খাদ্যের উপাদান হিসেবে তো মেথি আমরা ব্যবহার করি, তার স্বাদ বৃদ্ধির জন্য, পুষ্টি বৃদ্ধির জন্য খাবারের সেটা তো ব্যবহার করি। সবথেকে বড় কথা মেথি রূপচর্চায়ও কিন্তু ভীষণভাবে আমাদের কাজে দেয়। তো আমি একটু একটু জাস্ট আলোচনা করছি, আপনারা সবই জানেন, জাস্ট একটু মনে করানোর জন্য। সেটা হচ্ছে প্রথমে বলি মেথির কোনটা আগে বলি সেটাই আমি ভাবছি। একটা তো বললাম যে একটা মানে ডাইজেস্টিভ হেলথের একটা ব্যাপার আছে, যে মেথি আমাদের যে হজম শক্তি বা হজম ক্ষমতা সেটি বৃদ্ধি করতে সাহায্য করে, আর বিভিন্ন ধরনের মানে কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং এই ধরনের যে সমস্যায় আমরা ভুগি বিভিন্ন জনে, সেইটা আমাদের সারাতে সাহায্য করে। তারপরে একটু আগেই বললাম যে ব্লাড সুগার বা শর্করা নিয়ন্ত্রণ করে আমাদের রক্তে।
তারপরে ওয়েট ম্যানেজমেন্ট যেটা বললাম যে মেথি কিন্তু আমাদের হেল্প করতে পারে, আমাদের যে ওজন বৃদ্ধি হয়ে যায় অনেকের, সেইটাকে রোধ করতে সাহায্য করে। কারণ আমাদের যে মেটাবলিজম সেটাকে আর ক্ষুধা বৃদ্ধিতে, মানে ক্ষুধাটা মানে আপাতভাবে ক্ষুধাটাকে কন্ট্রোল করে। তারপরে পুষ্টিগুণে ভরপুর, মানে ভালো সোর্স মেথিটা হচ্ছে আমাদের একটা ভালো সোর্স ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আমাদের শরীরে ভীষণভাবে দরকার সুস্থ থাকতে গেলে, সেটা একটা। আর এছাড়া তো বললাম যে যিনি সদ্য মা হয়েছেন তার মানে বাচ্চার খাদ্য যে মায়ের দুধ, যেটা সবথেকে বেশি প্রয়োজনীয় একটা শিশুর পক্ষে, সেটা বাড়াতে সাহায্য করে। আর রূপচর্চা যেটা বললাম, স্কিন ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। আর রোজ সকালে যদি মানে এক গ্লাস মেথি ভেজানো মানে জল খাওয়া যায়, মানে প্রচুর উপকার, প্রচুর। মানে vitamin K, thiamine, folic acid, riboflavin, niacin, vitamin A, B six, খনিজের মধ্যে প্রচুর কিছু আছে, প্রচুর। তো আশা করব একটু আমি মনে করিয়ে দিতে পারলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।